Disha Sangeet একাডেমিতে সকলকে স্বাগত জানাই। এখন দেখাবো দাদরা ছন্দে একটা সরগমকে, প্রথমে দাদরা ছন্দে, তারপর কাহারবাতে, তারপর ত্রিতালে। তারক ভাই প্রথমে বাজাবে, আর সাথে আছে সঙ্গতে তারক ভাই। প্রথমেই বলি যে Alor Disha Sangeet একাডেমিতে যারা যোগাযোগ করছেন, নাম্বার তো দেওয়াই রয়েছে। তারক ভাই কিন্তু মানে বাড়িতে গিয়েও কিন্তু ক্লাস করায়। তারক ভাই থাকে ওই নেতাজিনগর, টালিগঞ্জ এইসব এলাকাতেই, তো অসুবিধা নেই, বা একটু দূরে হলেও চলে যেতে পারবে, তাই তো? হ্যাঁ, সঙ্গতের ব্যবস্থা রাখতে পারেন তারক ভাইয়ের সাথে। আর যারা অনলাইন শিখতে চাইছেন যোগাযোগ করুন, অফলাইন করুন। আমার কিন্তু ইন্ডিভিজুয়াল ক্লাস চলে, কোনো গ্রুপের ব্যবস্থা নেই। চলে যাচ্ছি দেখাতে একটা সরগমকে কিভাবে প্রথমে দাদরা, তারপর কাহারবা, তারপর ত্রিতালে যাব। ঠিক আছে, চলুন। আগে তুমি দাদরাটা বাজাও। ধা ধি না না তি না, ধা ধি না না তি না, এর মধ্যে থেকেই আমাকে কিন্তু সরগমটা ধরতে হবে। তারক ভাই বাজাতে থাকবে, আমি কিন্তু তারপরে গাইবো। আওয়াজটা শুনুন। না ধা ধি না না তি না, সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি রে সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। কি করলাম? সা রে রে গা। এটাকে সাধারণত ত্রিতালে বা কাহারবাতেই আপনারা বাজিয়ে থাকেন, না, এটাকে দাদরাতে আনতে হবে। এবার আবার তার ভয় ধাতে না নাতে আবার দাদরা বাজাও। না, এই যেটা বাজালাম সেটা কিন্তু কি করতে হবে, এইভাবে কিন্তু বাজাতে হবে। আবার তুমি বাজাবে, আবার খালি হাত দিয়ে দেখাবো। ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। বোঝাতে পারলাম? মানে কি হলো, একবার আমি প্রথমে আগে তবলা বাজলো, সেখানে সারগামগুলোকে গাইলাম, সারগামটাকে সা রে রে গা, সেই সারগামটাকে আগে তারপরে আবার হারমোনিয়ামে বাজালাম, তবলা কিন্তু বাজছে সেই অবস্থায় হারমোনিয়াম বাজাতে ধরতে হবে, তারপরে আবার খালি তালে দিয়ে আবার প্র্যাকটিস করলাম। তাহলে কতভাবে একটা সারগামকে গাইতে হয়। চলে যাচ্ছে, এটাকে কাহারবাতে বাজাও। ধাগে না তিন না কো তিন না ধাগে না তিন না কো তিন না, সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। কি করলাম? সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা। এটা টেনেও দিতে পারেন, আর যদি নাও রাখেন শুধু বাজাতে থাকুন। সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা রে রে গা। মানে এখানে শেষ হয়ে যাচ্ছে, তখন ওখানে শেষ হবে, এই আর কি টেনে দিলে। চার মাত্রাকে তো আমাকে মানে কভার করতে হবে, চার মাত্রাকে এ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার আবার ত্রিতাল বাজাবো। এবার সাউন্ডটা শুনছেন? তিন না তিন তিন না তেতে তিন তিন ধা। এই যে না তিন তিন না তেতে তিন তিন না যখন বলছে তখন কিন্তু পুরো আলাদা আওয়াজটা একটা বেরোচ্ছে। আওয়াজটা ফিল করুন। ওই ইলেকট্রনিক তবলা চালিয়ে দিলাম মোবাইলের মধ্যে, ফ্রির মধ্যে, আর আপনার ওই ওই জায়গায় ভাবছেন এই দুই গেল চার গেল পাঁচ গেল, ওটা কাউন্ট হচ্ছে, ওইভাবে কিন্তু যে করবে তার ভুল। কারণ কোনো রকম যেন ইলেকট্রনিক তবলা মধ্যে ওই যে নাম্বারগুলো উঠছে দেখবেন না, বিটটাকে ওই যে লেখা থাকে না এত বিপিএম কত বিপিএম এ গাইবো না, অনেক আপনাকে বারবার লয় চেঞ্জ করতে হবে, সেইভাবেই কিন্তু গাইতে হবে। আচ্ছা চলো, তিন তিন ধা ধা তিন তিন ধা না তিন তিন না তিতে তিন তিন ধা ধা তিন তিন ধা ধা তিন তিন ধা না তিন তিন না তিতে তিন তিন ধা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা। এটা কি এইভাবে সা বলে টেনে দিলে কি হবে, তাহলে তালের আবর্তটা পুরোপুরি কমপ্লিট হবে। আর আমি যদি নি সা বলে না টানি, ওখানে যদি সা নি ঢুকিয়ে দিই, নি সা নি নি সা সা নি, সাথে সাথে তাহলে তালের আবর্তটা মানে পুরোপুরি কমপ্লিট হবে না। এটি শুনতে ভালো লাগবে। ত্রিতালে যখন করবেন তখন আরেকবার বাজিয়ে দাও। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তিন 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 ধা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা। এই জায়গাটা বলছিলাম, এই যে নি সা বলে টানছি কেন, যেটা দিন দিন ধা মানে তেরো চোদ্দো পনেরো ষোলোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তাহলে শুনতে ভালো লাগবে। আর ঢোকানো যাবে না কেন ওই দুমাত্রা করে, কিন্তু আবার তাহলে আবার লাস্টে গিয়ে কিন্তু তালটা তো শেষ না হলেও আমি তো সরগমটাকে একটা একটা সরগমটা দেখতে শুনতেও তো ভালো লাগবে, এই জন্য। তাহলে কি হলো, এই সরগম একটা সরগমকে প্রথমে দাদরা, তারপর কাহারবা, তারপরে মানে ত্রিতাল। হ্যাঁ ঠিক আছে। এইবার আমি যদি এক তাল ত্রিমাত্রিক এক তালেও বাজানো হয় সেই একই আসবে, ধরুন তিন তিন ছন্দ, ওটা তিন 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 ছন্দ, ঠিক আছে। তো যাই হোক না কেন এইভাবেই কিন্তু বারবার পাল্টে পাল্টে করতে হবে। যাই হোক, মানে এইভাবেই প্র্যাকটিস করতে থাকুন আর Alor Disha Sangeet academy পাশে থাকুন। নমস্কার।